দাও আজকে আমি চালাবো।
চালাতে পারো?
হ্যাঁ।
তা চলো চালাও।
একটু টানবো নাকি গাইস? চলো টানি।
এ আস্তে আস্তে আস্তে।
ভয় পাচ্ছ নাকি?
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আর ভালো থাকবো নাই বা কেন, তার কারণ আমার কাছে আছে কি দেখো, বিস্ট রয়েছে আমার কাছে। হর হর মহাদেব, রক্ষা করো সকলকে, ভালো রেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Duke three ninety gen three, এটা আমারই বাইক আর এটা নতুন কিনেছি। একটা কমপ্লিট ভ্লগ আমি শ্যুট করেছিলাম, বাট সেটা কিছু কারণের জন্য ক্রপড হয়ে গেছে। তো অবশ্যই সেই ফাইলগুলো আমি রিকভারি করার চেষ্টায় রয়েছি, যদি রিকভারি হয় এই চ্যানেলেই ভ্লগটা পুরো দিয়ে দেবো। আজকে একদম জবরদস্ত ভ্লগের মুড নিয়ে বেরিয়েছি, কারণ আজকে থাকছে কে? আজকে থাকছে কিউট গার্ল। কারণ এবার থেকে প্রত্যেকটা ভ্লগেই, মানে ম্যাক্সিমাম ভ্লগেই থাকবে কিউট গার্ল। তোমরা কিউট গার্লের ভিডিও এত পছন্দ করছো, যার কারণে আমাকে তো ভিডিও বানাতেই হবে। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তার জন্যে সবাই সিট বেল্ট পরে রেডি হয়ে যাও। আজকে হতে চলেছে জবরদস্ত একটা ভ্লগ। ওয়াও, কর্নার। শুধু একটা প্রবলেম গাইস, মানে ভিডিও বানাতে না একটু লেট হয়ে গেল। দেখো পাঁচটা দশ বাজে। এই ইচ্ছা ছিল সাড়ে তিনটে নাগাদ বেরোবো, বাট কিউট গার্লের একটু বেরোতে লেট হয়ে গেছে, যার কারণে আর কি আমাদেরও লেট করে ভিডিওটা স্টার্ট করতে হলো। আজকে একদম সেই ভিডিও হবে। এই সাবধানে সাবধানে সাবধানে। উফ গাইস, সানসেটটা দেখো জাস্ট, কি অসাধারণ সানসেট ভাই সাব। একটু মেঘলা মেঘলা করেছে পেছন সাইডটা। চলো একটা খাতারনাক টান, কুইক শিফটারের ফায়দা ভাই সাব, কি সুন্দর কি সুন্দর। এই ডিউক মানে একটা সত্যিই পকেট রকেট। পকেট রকেট এমনি নাম দিইনি, যেমন হালকা সেরকম রকেট স্পিড। বাপরে বাপ কি টান। সানসেট প্লাস স্পিড, ওয়াও, অসাধারণ একটা টান। তো বন্ধুরা এই হচ্ছে কিউট গার্ল দাঁড়িয়ে আছে।
কিসের
Come here, come here.
দাও আজকে আমি চালাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি
আমি চালাবো।
চালাতে পারো?
হ্যাঁ।
তা চলো চালাও।
নামো নামো নামো
এবার একটু বেশি ন্যাকামো হয়ে যাচ্ছে না?
নামো। মাংস ভাত, মাংস ভাত।
তো বন্ধুরা আজকে কিউট গার্ল ব্লগ করবে, ঠিক আছে? চলো দেখি। আর যাই হোক ফেলে দিও না, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে থেকে এই চ্যানেলে আমি নতুন ভিডিও স্টার্ট করছি। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই করো, আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো একটা লং রাইডে যাই। তো গাইজ দেখো, ফার্স্ট টাইম মানে এই বাইকটা চালাচ্ছি, তো একটু একটু ভয় লাগছে। এর আগেও চালিয়েছি, প্রীতমের আগের যে বাইকটা ছিল এটা, এটা আজকে নতুন চালাচ্ছি।
হেলমেটটা ফিট হচ্ছে না না মাথায়?
হেলমেটটা মাথায় ফিট হচ্ছে না।
সামনের দিন একটা হেলমেট নিয়ে আসবো ওখানে। আরে না, ওই যে মাস্ক হলে এই সমস্যাটা হয় না, কিন্তু আজকে মাস্ক নেই, বুঝলে?
হ্যাঁ, অনেকটাই ঢিলা মাথায়,
হ্যাঁ,
একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এখন আর লাগছে না। চলো দেখি কোথায় যাই আজকে। এবার থেকে
তো বলো থ্রি নাইনটি চালাচ্ছ, কেমন মজা বলো?
ও খুবই ভালো লাগছে। প্রথমে একটু ভয় লাগছিল, এখন ঠিক আছে। তো চলো তোমাকে আজকে একটু লংয়ে ঘুরতে নিয়ে যাই।
यही नहीं, अभी और सुनिए।
তো গাইজ এবার থেকে এই চ্যানেলে আমি ভিডিও মোটো ব্লগ শুরু করব। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো বলো কোথায় যাবে?
চলো চলো সোজাই চলো। এই একটু আগে আসতে পারলে না তাহলে অনেকটা মজা হতো আরো।
কি করবো বলো, দেরি হয়ে গেছে। আর তুমিও তো প্রায় দিনে লেট করো, ওই জন্য আমি আজকে একটু লেট করে আসলাম। হেলমেটটা একটু ঠিক করে দাও,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
চলো,
তুমি হেলমেটটা ধরে রাখো না একটু, আমার প্রবলেম হচ্ছে,
এ কি সমস্যা, আমার হেলমেট ধরে রাখতে হচ্ছে কোন দিক থেকে।
খুবই ঢিলা, কি করবো বলো। পরের দিন থেকে আমার জন্য একটা অন্য হেলমেট নিয়ে আসবে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
একটু টানবো নাকি গাইস? চলো টানি।
अभी मजा आएगा ना भिड़ो।
এ আস্তে আস্তে আস্তে,
ভয় পাচ্ছ নাকি?
আমার সবকিছু মাথায় উঠে যাচ্ছে।
তো চলো গাইস এবার প্রীতমকে বাইকটা দিয়ে দিই। আমার ভয় লাগছে একটু একটু, ওর যেহেতু একটা ড্রিম বাইক, যদি একবার ফেলে দিই। তা ফেলবো না, যদিও কনফিডেন্স আছে, দাও নতুন গাড়ি। চলো ওকে দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে।
কেমন কেমন লাগলো?
খুব ভালো লাগলো। বলছি আমাকে একটু হেলমেট ছাড়া চালাতে দাও না, হেলমেটটা পরে, মানে এই হেলমেটটা আমার কমফোর্টেবল না।
হ্যাঁ, হেলমেটটা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ
হেলমেটটা আমার ফেসের থেকেও একটু বড় আছে সামান্য, তা আমার প্রবলেম হয় না।
সেই লাগলো, সেই সেই টান।
টান তো হবেই থ্রি নাইনটি।
আগেরটার থেকেও এটার বেটার অনেক।
হ্যাঁ, আগেরটার থেকে তো বেশি হবেই টান এটার। পাওয়ার তো আছে গাইস। সিঙ্গেল লাইন রোড, বেশি রিস্ক নিয়ে চালানোর দরকার নেই। হ্যাঁ, প্রচুর পলিউশন রাস্তায়।
সামনে একটা ক্যাফে আছে, তো ওই ক্যাফেতে একটুখানি দাঁড়াবো, দেন তারপর আবার বেরোবো। কিউট গার্লকে আমরা নামিয়ে দিয়েছি, জাস্ট কিছুক্ষণ আর কি ক্যাফেতে দাঁড়িয়েছিলাম, তারপর ওকে নামিয়ে দিয়েছি, ও বাড়ি চলে গেছে। যেহেতু আজকে বেরোতে একটু লেট হয়েছিল, যার কারণে আর কি বেশিক্ষণ ব্লগ করতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই করে জানাও। আজকে একটু ইউনিক ভিডিও হয়েছে, জয় মাতারা। আজকে একটু ইউনিক ভিডিও হয়েছে, তো কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমরা এরকম ভিডিও দেখতে চাও কি না। আর অবশ্যই করে চ্যানেলে নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও ভিডিওটাই। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।